অনেক বেকার ভাইরা বসে আছেন বসে না থেকে আমি আপনারা চাইলে বিজনেসটা করতে পারেন রেস্টুরেন্ট বলেন চায়ের দোকান বলেন মকোশুলে বলেন এবং ফুড করে বলেন যে কোনো দোকানে চাইলে আপনারা এই কফি মেশিনগুলো ইউজ করে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন আলহার দুনিয়ায় যত ধরনের চায়ের আইটেম আছে রং চা দুধ চা কফি ক্যাপাচিনো তারপর হচ্ছে আপনার তেঁতুল চা মালটা চা কাঁচামরিচের চা পনির

টাকার মেশিন টাকার মেশিন কফি মেকার এখন বর্তমান যুগে রেস্টুরেন্টের বিজনেস হচ্ছে স্মার্ট বিজনেস তো অনেক বেকার ভাইয়েরা বসে আছেন বসে না থেকে আমি আপনারা চাইলে বিজনেসটা করতে পারেন আচ্ছা কফি রেস্টুরেন্টে রেস্টুরেন্ট বলেন চায়ের দোকান বলেন মোকোশোলে বলেন এবং ফুড কোর্টে বলেন যে কোনো দোকানে চাইলে আপনারা এই কফি মেশিনগুলো ইউজ করে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন এবং কতটা লাভজনক বিজনেস সেটাই আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখে দিব আচ্ছা আমরা কিন্তু সবাই জানি এটা হচ্ছে কফি মেকার মেশিন কিন্তু আসলে কফি মেকার না শুধু কফি না আপনারা সব ধরনের চা কিন্তু করে ফেলতে পারবেন করে ফেলতে পারবেন ব্যবসাটা কিন্তু স্মার্ট করে ফেলতে পারবেন স্মার্ট করে ফেলতে পারেন বর্তমানে অনেক চায়ের দোকানে ভাই কেটলি লাগে গ্যাস লাগে ম্যাশ লাগে হাড়ি বাতিল লাগে

কি চা করবেন আল্লাহ দুনিয়ার যত ধরনের চায়ের আইটেম আছে রং চা দুধ চা কফি ক্যাপাচিনো তারপর হচ্ছে আপনার তেঁতুল চা মালটা চা কাঁচা চা পনির যেকোনো চা এবং কফির জগতে সবকিছু হবে আপনার এই মেশিন দিয়ে ভাই এটা হচ্ছে রিয়েল ক্যাপ ম্যাক্স রয়্যাল ক্যাপ হ্যাঁ যেটা একেবারে আপডেট দুই হাজার পঁচিশ সালের রয়্যাল ক্যাপ ম্যাক্স রাশেদ এন্টারপ্রাইজ হ্যাঁ রাশেদ এন্টারপ্রাইজ থেকে এটার ধামাকা ধামাকা একটা অফার থাকবে আর এটার মিটার বলেন ভাই তারপর হচ্ছে আপনার কয়েল বলেন সব হচ্ছে কোরিয়ান মিটার বাই সব যে মেড ইন কোরিয়ান এতদিন ছিল চাইনিজ আজকে একবার সরাসরি কোরিয়ানটা ঠিক আছে এটার মধ্যে আপনার সেফটি পাবেন কাজ করার আগে আমি সেফটিটা একটু বলে নিচ্ছি সেফটি পাবেন যেটার মধ্যে কিন্তু আপনার অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে পানি গরম হলে এবং যখন পানিটা আবার ঠান্ডার দিকে চলে আসবে অটোমেটিকলি আপনার এটা

পঁচিশ লিটার পানি দেওয়ার পর আপনি এটা বন্ধ করে দিবেন বন্ধ করে দেওয়ার পরে কারেন্টের লাইন দিবেন লাইন দিলে হচ্ছে এই যে মিটারটা দেখেন দুয়ের উপরে উঠেছে আচ্ছা এখন হচ্ছে আমি এই যে দেখতেছেন ভাই এটা খালি একটা জগ নিয়েছি এটার মধ্যে পানি দিব পানিটা দুই সেকেন্ডের মধ্যে গরম করে ফেলবো ভাই ফুটন্ত গরম যেটা ফুটন্ত হ্যাঁ এই যে দেখেন পানিটা নিলাম না ভাই হুম এই যে দেখেন এটা এখানে ধরবো আর দুই মিনিটের মধ্যে একেবারে ফুটন্ত গরম হয়ে যাবে ভাই ধোয়া বের হচ্ছে ভাই এই পানিটা যদি আমি যদি কেটলিতে গরম করতে যেতাম কতক্ষণ সময় লাগতো অনেক সময় লাগতো মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট সময় বাঁচবে টাকা বেশি কামাবেন ইনশাল্লাহ স্মার্ট একটা বিজনেস করবেন বেকার বসে না থেকে আমি বলবো চায়ের দোকান দেন অথবা একটা ফুড করে একটা বিজনেস করা শুরু করেন প্রথমে এক্সট্রা নিয়ে ইনশাল্লাহ চা এরকম একটা জিনিস ভাই আপনার সকল ধরনের মানুষই কিন্তু আপনার চাটা পছন্দ করে

হবে হবে রাইট আচ্ছা দেখেন ভাই দুধ চা কি হয়েছে কত সুন্দর হয়েছে দেখেন একেবারে ভাই কফের মতো দুধ চা হয়ে গেছে দুধ চাটা কিন্তু মিনিমাম পনেরো টাকা আমি ধরে রাখতে পারতেছি না এতটা পরিমানে আপনার এটা গরম হয়েছে আচ্ছা দেখেন এটাতে আপনারা দুধ সাথে খরচ করবেন কাপে সারাদিনে পঞ্চাশ কাপ সেল করেন শুধু কি আপনি দুধ চাই সেল করবেন কফি সেল করবেন না করবেন না এখন মকোশলে একটা রং চা যদি খেতে যায় পাঁচ টাকা কিন্তু রং চা নাই মিনিমাম সাত থেকে দশ টাকা সেক্ষেত্রে রং চাতে কিন্তু আপনার দ্বিগুণ লাভ আচ্ছা একটা রং চাতে দেখা যাচ্ছে যে 4 টাকা 5 টাকা লাভ থাকে সেক্ষেত্রে লাভ কফিতে হচ্ছে আপনার দ্বিগুণ লাভ ভাই 3 ডাবল লাভ আপনি কফিতে 20 টাকা পুঁজি ঘাটিয়ে আপনি 100 টাকা লাভ করতে পারবেন আচ্ছা এবারে প্র্যাকটিক্যালি হাতে কলমে দেখায় দেব ভাই ওকে তাহলে এখন আমরা একটু কফি বানাবো নাকি কফি বানাবো তার আগে একটু এটা কফিতে ভাই প্রথমে কি লাগে এই যে আমি এটা হাতে কলমে শিখিয়ে দিব এটা কয় টাকা লাভ হবে প্রথমে এই যে আল্লাহর দান পানি আছে না ভাই এটা তো টাকা দিয়ে কিনতে হবে না এই যে পানিটা আমরা এটার মধ্যে দিয়ে দিব দেখেন ওই যে হ্যাঁ পনেরো টাকার দুধ দিচ্ছি এবং হচ্ছে আপনার এই যে দেখেন এখন কফিটা দিয়ে দিবো কফি কফিও ধরেন আমি পনেরো টাকার না বিশ টাকারই দিচ্ছি তাহলে হ্যাঁ পঁয়ত্রিশ টাকা আচ্ছা ঠিক আছে

ভাই দেখছেন কত সুন্দর ভাই একেবারে মনে করেন যে এটা ভরে যাবে হ্যাঁ না ভরে যাবে হ্যাঁ একবারে ভরে যাবে আর এটা যত লাড়া ভাই তত মজা যত লাড়বে তত মজা পাবে ভাই হ্যাঁ দেখেন ভাই এটা কি ভরছে ওরে দেখেন অসাধারণ অসাধারণ দেখছেন ভাই একেবারে ফেনা দিয়ে ভরেছে গেছে কতটুকু ভাই এটা কাজ হচ্ছে এই যে দেখেন আচ্ছা দিছিলাম কতটুকু হইছে কতটুকু হিসাবটা করব কিন্তু হ্যাঁ হ্যাঁ এই যে এক কাপ হলো এই যে এক কাপ হলো দুই কাপ দুই কাপ দিব তিন কাপ আচ্ছা এবারে প্রপারলি কালারটা চলে আসছে হ্যাঁ আর এটা বলে বেশি হয়ে গেছে মনে হয় হ্যাঁ দুধটা একটু বেশি হয়ে গেছে ভাই আমি তো আর কমার্শিয়াল বানাই না তারপর যারা রেগুলার বানাবে তাদের একটা ইয়ে হয়ে যাবে আর আচ্ছা ঠিক আছে ওকে আর আমি তো মা জাস্ট দেখানোর জন্য করতেছি হুম দেখেন এখনো এই কফিটা যদি আপনি লঞ্চে খেতে যান অথবা যে কোনো বাস খেতে যান মিনিমাম কয় টাকা লাগবে মিনিমাম বিশ টাকা বিশ টাকা মিনিমাম বিশ টাকা লাগবে আপনি পনেরো টাকা যদি সেল করেন আর আমি এখানে কফি নাই তাও আমি এখানে তেপ্পান্ন টাকা

এগুলা পছন্দ করেন না যে রেডি কফি আর অলক জার আর কি তার আর কি এটা দিয়ে চাপ দিবেন আর পড়বে চাপ দিবেন আর পড়বে এটা মানে হ্যাঁ চাপলি চাপলি বের হবে হ্যাঁ চাপলি বের হবে এটা দিয়ে কফি করতে জানেন আপনার কফি বের হবে দুধ চা বের হবে রং চা বের হবে গরম পানিটা বের হবে কিন্তু এর ভিতরে যদি একটু দেখাতে তিনটা চেম্বার রয়েছে কফি দুধ চা রং চা কিন্তু এবং এখানে রয়েছে আপনারা চারটি চেম্বার রেডিটি বলে হ্যাঁ রেডিটি বলে অনেকে ঠিক আছে

আপনার জিনিসটা হল আর আপনার দোকানটাও বন্ধ থাকলো অর্ডার করবো এই যে রাশেদার এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন এই দুইটা নাম্বারে অফিসিয়াল নাম্বার দুটো নাম্বারে যোগাযোগ করে পাঁচশো থেকে এক হাজার টাকা করবেন